নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের রেসিপি alur biryani। আর এই alur biryani কিভাবে পারফেক্টলি দোকানের মতো করা যায় সেটাই আমি আজকে করে দেখাবো এই ভিডিওতে। বন্ধুরা, স্টেপ বাই স্টেপ এই রেসিপিটা ফলো করবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার প্রথমে আমি এখানে 500 গ্রাম বাসমতি রাইস নিয়ে নিয়েছি, আর এটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই চালটা হালকা হাতে ধুয়ে নিতে হবে, যাতে না চালটা ভেঙে যায়। বেশি চাপ দিয়ে ধুলে রগড়ে রগড়ে চালটা ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, চালটা ঠিক এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এই চালটা আমি ভিজিয়ে রেখে দেব, 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। আর আমি আমার এখানে প্রয়োজন মতো চাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চালটা নিয়ে নেবেন। আমি এখানে 4টে আলু নিয়ে নিয়েছি, চন্দ্রমুখী আলু। আপনারা জ্যোতি আলুটাও নিতে পারেন। আর আলুগুলোর সাইজটা সমান মাপের নেবেন, যাতে আলুগুলো সমানভাবে সেদ্ধ হয়ে যায়। এই আলুগুলোই প্রথমে আমি ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর এই আলুটাকে আমি দু টুকরো করে নেব। এইভাবেই আমি দু টুকরো করে নিয়ে জলে রেখে দেব, যাতে আলুটা না আর কালো হয়ে যায়। আলুগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। আলুগুলো কেটে নেওয়ার পর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দেব সাদা তেল, আর এই তেলের সাথে দিয়ে দেব 1 চামচ ঘি। এরপর এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, লবঙ্গ, ছোট এলাচ, দারচিনি। গোটা গরম মশলা থেকে ফ্লেভারটা ছেড়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও বেশ ব্রাউন ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা এদিকে ভাজা হতে হতে আমি একটা বাটির মধ্যে দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে আমি স্যাফরন মিশিয়ে নেব, সামান্য একটু স্যাফরন। দুধের সাথে স্যাফরনটা ভিজিয়ে রেখে দেব, চাপা দিয়ে রেখে দেব। এদিকে পেঁয়াজটাও ব্রাউন ব্রাউন কালার ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক মগ জল। জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, 1.5 চামচের মতো দিয়ে দেব। এরপর এর মধ্যে তুলে দেব আলুগুলো। আর এই আলুগুলোতে ভালো করে কালার আনার জন্য দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে দেব। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে এই সময় আলুর মধ্যে লবণটা বেশ ভালো মতো ঢুকে যাবে, তাতে আলুটা খেতেও ভালো লাগবে। আর মাঝে মাঝে এটা ভালো করে নেড়ে দেবেন যাতে নিচে না লেগে যায়। আলুটা আমি এখানে 80%-এর মতো সেদ্ধ করে নেব। আর আমি পাশের গ্যাসটা জেলে দিয়েছি। জেলে আমি বিরিয়ানির চালটা সেদ্ধ করার জন্য জলও দিয়ে দিয়েছি ডেচকির মধ্যে। এই জলের মধ্যে এবারে দিয়ে দেব গোটা গরম মশলা, আর দিয়ে দেব জিরে আর একটা তেজপাতা। দিয়ে একটু মশলাটা নেড়ে ভালো করে নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর চাপা দিয়ে ফুটতে দেব। এদিকে আলুটাও 80% সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুটা গ্রেভি থেকে তুলে নেব। গ্রেভি থেকে আলুগুলো তুলে নেব। এমনইভাবে তুলে নিতে হবে যাতে না পেঁয়াজগুলো উঠে আসে, সেইভাবেই আলুগুলো গ্রেভি থেকে তুলে নিতে হবে। গ্রেভিটা আরেকটু ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি এখানে 3 চামচের মতো টক দই ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা কাঁচা লঙ্কা কেটেও দিতে পারেন। দিয়ে এবারে গ্রেভির সাথে এটা ভালো করে আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। এদিকে বিরিয়ানির জলটাও ফুটে গেছে। এরপর আমি এর থেকে গরম মশলাগুলো তুলে নেব। এর ফ্লেভারগুলো জলের সাথে মিশেই গেছে।
এরপর এই জলের মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা একটু বেশি করেই দিতে হবে যাতে চালের মধ্যে ভালো মতো ঢুকে যায়। লবণটা দেওয়ার পর একটু নেড়ে দেব। এরপর বিরিয়ানি চালটা তুলে দেব। এরপর এই চালের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে দেব আর 80%-এর মতো চালটা সেদ্ধ করে নেব। এদিকে ওই মশলাটাও রেডি, চারদিক থেকে দেখুন তেলটাও ছেড়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এদিকে বিরিয়ানির ভাতটা 80% আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ফ্যানটা ঝারিয়ে নেব। এরপর দমে দেওয়ার জন্য গ্রেভিটা আমি একটা ডেচকির মধ্যে নিয়ে নেব। গ্রেভিটা আমি একটু স্প্রেড করে দেব। এরপর আলুগুলো এর মধ্যে সাজিয়ে দেব। এরপর এই আলুর মধ্যে দিয়ে দেব 1 চামচ বিরিয়ানি মশলা আর দিয়ে দেব খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিলে এর টেস্টটা আরও ভালো হবে। এরপর বিরিয়ানির ভাতটা আমি দিয়ে দেব, একটা লেয়ার দিয়ে নেব। ভাতটাও স্প্রেড করে দেবো সমানভাবে। এরপর এই ভাতের মধ্যে আবার 1 চামচ বিরিয়ানি মশলা দিয়ে দেব। দিয়ে দেব খোয়া ক্ষীর। দিয়ে আবার একটা ভাতের লেয়ার দিয়ে দেব। ভাতের লেয়ারটা স্প্রেড করে দেব। এরপর আমি যে জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, এই দুধের মধ্যেই দিয়ে দেব 1 চামচের মতো রোজ ওয়াটার আর 1 চামচের মতো দিয়ে দেব কেওড়া ওয়াটার। ভালো করে মিশিয়ে নেব। সব শেষে দিয়ে দেব বেরেস্তা। বেরেস্তাটা দিলে আরও ভালো লাগবে alur biryani. আর দিয়ে দেব হাফ চামচের মতো বিরিয়ানি মশলা। আর দিয়ে দেব কেশর মিশ্রিত রোজ ওয়াটার, কেওড়া ওয়াটারটা দিয়ে দিলাম।
এরপর দমে দেওয়ার জন্য একটা ডেচকির ঢাকনা নিয়ে নিয়েছি, চাপা দিয়ে দিলাম। গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়ে দিয়েছি। এই চাটুর মধ্যে দমে দেব। ডেচকিটা আমি বসিয়ে দিলাম, বিরিয়ানির ডেচকিটা দিয়ে আমি 15 মিনিট দমে রেখে দেব। দমে দেওয়ার 15 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা এবারে অফ করে দেব। দিয়ে আরও 10 মিনিট আমি রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখার পর বিরিয়ানিটা খুলে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, একটা প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি আলুটা কিরম সেদ্ধ হয়েছে। আলুটাও ভেঙে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আমার আজকের এই আলুর বিরিয়ানির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।